যে মানুষ suicide করে সে শুধু নিজের জীবন শেষ করে না, সে নিজের পুরো কার্মিক সাইকেলকে নষ্ট করে ফেলে। গরুড় পুরাণে বলা হয়েছে, যখন আত্মা নিজের নির্ধারিত সময়ের আগেই শরীর ত্যাগ করে, তখন সে না মুক্তি পায়, না সে পুনর্জন্ম নিতে পারে। যদি কারো স্বাভাবিক মৃত্যু হওয়ার কথা ষাট বছরে, সে যদি পঁচিশে আত্মহত্যা করে, তাহলে তার আত্মা বাকি পঁয়ত্রিশ বছর প্রেতজনিতে আটকে থাকে। এই অবস্থায় না কেউ তাকে দেখতে পায়, না তার আর্তনাদ শুনতে পায়। প্রতিদিন পুড়তে হয় পাপ, অনুশোচনা আর মানসিক যন্ত্রণায়। আর যে কষ্ট থেকে পালাতে সে আত্মহত্যা করেছিল, সেই কষ্ট শেষ হয় না, তাকে আবার জন্ম নিতে হয় এবং আবার সেই একই সময়ে একই সমস্যার মুখোমুখি হতে হয়। এবং এবার সেটা হবে আগের চেয়ে আরও ভয়ঙ্কর, কারণ এটা তোমার কর্ম। তুমি যতই পালাতে চাও, কর্মের ফল তোমাকে ভোগ করতেই হবে। তো বন্ধুরা, যারা ডিপ্রেশনে আছো, নিজেকে ভক্তির পথে নিয়ে যাও। প্রতি মঙ্গলবার Hanuman Chalisa পাঠ করো, মহাদেবের আরাধনা করো, দেখবে নিজের মধ্যে এক পজিটিভ ঊর্জা সৃষ্টি হবে।